আজ হলো মঙ্গলবার, আর এখন ঘড়িতে আটটা বাজতে দশ মিনিট বাকি। হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, যে যেখানে আছো ঈশ্বরকে পাই সুস্থ আছো। এসবি ক্রিয়েশন ব্লগের নতুন আরও একটি ভিডিওতে তোমাদের সবাইকে জানাই স্বাগত। I hope আজকের ব্লগটাও তোমাদের খুব খুব ভালো লাগবে। ঘুম থেকে উঠেই এদিকে ব্রাশ টাশ করে নিলাম, নিয়েই তো এদিকে দেখো ঘর দূর এখন মুছে নিচ্ছি। আগে ঘরটা ঝাড় দিয়ে নিয়েছি, তারপর কিন্তু ঘরটা মুছছি। এদিকে বেডরুমটা এখন আমার ঝাড় দেওয়া হয়নি, বেডরুমটা বাসি ঘরটাও ঝাড় দিইনি, যে এখন যেহেতু মুছবো তার জন্য একবারে ঝাড় দিয়ে তারপরই না হয় মুছবো। তো এদিকে আগে রান্নাঘরটা মুছে নিচ্ছি, আর এদিকে মেশিনে দিয়েছি কাপড়গুলো কাচতে। তোমাদের দাদাভাইকে বললাম ঘুম থেকে উঠে যাওয়ার জন্য, আর এমনিতে এর আগে আমরা ঘুম থেকে উঠে যাই। তো এদিকে কাপড়গুলো মেশিনে দিয়ে তারপর কিন্তু এই কাজগুলো আমি করছি। আগে যখন হাত দিয়ে কাচতাম না, আগের দিন ভিজিয়ে রাখতে হতো, আর সকালবেলায় উঠেই আগে কাপড়গুলো ভিজিয়ে তারপরে ঘর দূরের কাজ করে গিয়ে তারপর গিয়ে কাপড় কেচে আমি মানে স্নান টান করতাম। কোনো কোনো সময় স্নান করার পরেও কাপড় কাচতাম। তবে কী বলতো, হাতে কাচলে না, যদি স্নানের পরে কাপড় কাচতে যাই একদম পুরো আমি ভিজে ভিজে একদম পুরো শেষ হয়ে যায়। বেশি কাপড় চোপড় হলে, হাতে কোনো এক দুইটা হলে তখন অসুবিধা হয় না, বেশি কাপড় চোপড় স্নানের পরে কাচতে গেলে আমি পুরো ভিজে যাই। তাই জন্য আমি স্নানের আগে কিন্তু কাপড়গুলো কাচতাম। আর মেশিনে দিলে তো আর কোনো অসুবিধা নেই, মেশিনে দিয়ে আমি স্নানে চলে যাই, এসে ড্রাই করে দিয়ে রোদে দিয়ে দিতে পারি। তো এদিকে দেখো ওই ঘরটা তো ঝাড় দিয়ে নিয়েছিলাম, ঝাড় দিয়ে মুছেও নিয়েছিলাম বলেছিলাম। এবার এই ঘরটাকে ঝাড় দিয়ে নিচ্ছি, কারণ ঝাড়ুটা দিয়ে তারপর ঘরটা মুছলে দেখবে ঘরের মধ্যে আর বালি বালিটা থাকে না। না হলে ঘর ঝাড়ু না দিয়ে যদি ঘর মুছি না, ঘরের মধ্যে পুরো বালি বালি হয়ে থাকে, পরে আবার সে ভালো করে ঘর ঝাড় দিতে লাগে। তো তার চেয়ে ভালো আগেই ঘর টর ঝাড় দিয়ে তারপরেই মুছি। তো এদিকে দেখো এখানে টেবিল, আর ওই যে খাটের নিচে যে একটা টেবিল ছিল ওইটাকে উপরে তুলে নিয়েছি। খাটের নিচে টেবিল না, মুড়াটা যে ছিল, তো এগুলোকে উপরে তুলে নিয়ে তারপর ঘরটা মুছছি। এরকম খোলামেলা ঘর দোর থাকলে দেখবে ঘর মুছতে মুছতে গেলেও যেন একটা ভালো লাগে, আর না হলে তো জিনিসপত্র টানা হেঁচড়া করে তারপর গিয়ে ঘর মুছতে লাগে। পেছনের রুমটা মুছে খাটের তলাটাও মুছে নিয়েছি, তারপর এবারে সামনের জায়গাটাকে মুছে নিচ্ছি। তো এদিকে দেখো এই যে এবার এই সাইডটাও মুছে নিচ্ছি। আমার মানে ঘর মুছতে গেলেই যা সময়টা লাগে, এই খাটের কিনার, খাটের তলা, যত কোনাকানি আছে সব কিছু মেরে আমাকে মানে ইয়ে করতে লাগবে, মুছতে লাগবে। তো ঘর দোর মোছা হয়ে গেছে, দোরের মধ্যে একদম জল দিয়ে দিয়েছি। এবার এই জায়গাটা ঝাড়ু দিয়ে নিচ্ছি, কারণ ওই যে গাছের ইয়ে ফুল টুল পড়ে তো, তো তাই জন্য মানে এই জায়গাটা ঝাড়ু দিয়ে রাখছি, না হলে বিশ্রী লাগে বলো পাতা টাতা পড়ে থাকলে। আর ওই যে দেখো ওই জায়গাটা যে সেদিন লেপেছিলাম কালকে, এই জায়গাটার যে যেহেতু মানে ঠিকঠাক করে রোদটা তো লাগে না, তার জন্য না এই জায়গাটা একদম পুরো ভিজে ভিজে হয়ে আছে। আর একটু শুকিয়ে গেলে তারপর গিয়ে মাটির উনুনটা উপরে নিয়ে রাখবো। কবে যে আমার মাটির উনুনের মধ্যে রান্নাবান্না করবো আর কবে এগুলো তোমাদের সাথে শেয়ার করব।
অনেক সুন্দর সুন্দর ব্লগ কিন্তু তোমরা পাবে। তো অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে লাগবে, তার জন্য যদি নিত্য নতুন ভিডিও দেখতে চাও। যাই হোক, আমি জানি তোমরা পাশে আছো, তারপরও নতুনদের বলছি, নিত্য নতুন ব্লগ পেতে গেলে কিন্তু অবশ্যই তোমরা আমার পাশে থেকো আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথে থেকো। তো যাক, এদিকে এই জায়গাটাকে ঝাড়টার দিয়ে এদিকে চলে আসলাম স্নান করে, আর এদিকে কাপড়গুলো ড্রাই এখন দিয়ে কিন্তু আসলাম সিঁদুরটা পরতে। তো আগে এদিকে ঠাকুর প্রণাম করে নিয়েছি, একবার তো ঘুম থেকে উঠে ঠাকুর প্রণাম করি, তারপর আবার স্নান করে এসে কিন্তু আবারও ঠাকুর প্রণামটা করে নিয়েছি। নিয়ে এদিকে দেখো সিঁদুরটাও পরে নিলাম। সিঁদুরটা পরে এদিকে বাইরে চলে আসলাম, আর দেখো ঝলমলে রোদও উঠে গেছে। এরকম সকাল সকাল ঝলমলে রোদ দেখতে কিন্তু বেশ ভালো লাগে এরকম। তো যাক, এবারে আজকে কিন্তু ঘরের বেশ কাপড় চোপড় ধোয়া হয়ে গেছে। তো এবারে এগুলোকে এখন মেলে দিই। আর মেশিনে যেহেতু ড্রাই করে দিয়েছি, আমার আধ ঘন্টা মতো রোদ পেলেই কিন্তু সব কাপড় চোপড় কিন্তু শুকিয়ে যাবে। আগে কি করতাম আমি, মানে মেশিনের আগে, মানে যখন মেশিন ছিল না আমার ঘরে, সকাল সকাল কাপড়গুলো যখন কেচে দিতাম না, আমার রান্নাবান্নাও শেষ, কাপড়গুলোও শুকিয়ে যেত। রান্নাবান্নার মাঝখানে গিয়ে কাপড়গুলো একটু উল্টে পাল্টে দিতে হতো, কারণ কাপড় উল্টে পাল্টে না দিলে দেখবে একটা সাইড শুকাতে শুকোলে আর একটা সাইড কিন্তু শুকাতে অনেকটা সময় লাগতো, আর উল্টে পাল্টে দিলে দেখবে তাড়াতাড়ি কিন্তু শুকিয়ে যায়। আর এখন যেহেতু ড্রাইয়ের মানে ইয়ে থাকে, তো এখন না আধ ঘন্টা রোদও লাগে না। আমার রান্না তরকারি কাটতে কাটতে আমার এদিকে মানে কাপড় চোপড় শুকিয়ে যায়। তো আজকে একদম কাঁথা টাথা পর্দা টর্দা যা আছে সব কিছু একদম কেচে দিয়েছি। তো এবারে সেগুলোকে মেলে দিচ্ছি। কাপড় মানে ধুতে তো ইয়ে লাগে না, কিন্তু এগুলোকে মেলে দিতেও আমার মানে খারাপ লাগে না, কিন্তু এগুলোকে যে গুছিয়ে গাছিয়ে আবার জায়গা মতো মানে সেট করা বা জায়গা মতো গুছিয়ে রাখা, ওইটাই হলো গিয়ে বড় ইয়ে। তো যাক, এদিকে এবারে সবগুলো কাপড়ই মেলে দিচ্ছি। আর এখানে তিনটা তার থাকাতে আমার সুবিধা হয়েছে, তিনোটা তারের মধ্যে পুরো আমার কাপড় চোপড় ফুল ভর্তি হয়ে গেছে। অতগুলো কাপড় চোপড় মানে মেলা তো তোমাদের সাথে শেয়ার করছি না, কারণ এতগুলো যদি শেয়ার করতে যাই এক ভিডিওতে তাহলে বুঝতে পারছো ভিডিওটা কতটা লং হয়ে যাবে। সারাদিনের ভিডিও করে এটা থেকে কিন্তু এডিটিং করে আমরা কিন্তু কিছু কিছু পার্ট কিন্তু তোমাদের সাথে শেয়ার করি, কারণ সারাদিনের সব কিছু যদি শেয়ার করতে যাই পুরোটা মানে একদম কি করছি কি না সব কিছু যদি শেয়ার করতে যাই তাহলে দেখবে ব্লগটা কিন্তু অনেকটা লং হয়ে যাবে।
এখন বাজে দশটা নয়। তো কাপড়গুলো মেলে আসলাম, দেখলেই পুরো তিনটা তার পুরো ভর্তি হয়ে গেছে আমার কাপড় চোপড়ে, কারণ বেশিরভাগ কাপড় চোপড়ে আজকে ধুয়ে দিয়েছি। মেশিনটা থাকাতে না রক্ষা, ওয়াশিং মেশিনটা না থাকলে যে এই কাপড় হাতে কাচা কি কষ্ট হতো। আমি তো একা হাতে কাচতে পারতাম না, তোমাদের দাদাভাইও আমাকে কেচে দিতে হতো, কারণ আমার আবার হাত ব্যথা শুরু হয়ে যায় অল্প একটু হলে কাচতে পারে। শুধু স্নানের কাপড়গুলো হাতে কেচেছি, বাদ বাকিগুলো সব মেশিনে দিয়েছিলাম। তো এদিকে এখন দশটা নয় বাজে, আজকে তো মঙ্গলবার, তার জন্য অতটা ইয়ে নেই। তারপরও মানে রান্নাবান্না বসাতে লাগবে, এদিকে সবজি টবজি কাটাকুটি করতে লাগবে। সকালবেলায় শুধু টিফিন করা হয়েছে অতটুকু। তোমাদের দাদাভাই চা খায়নি, আর আমি হুরলিক্স খেয়েছিলাম, ও এমনিতে বিস্কিট খেয়ে নিয়েছিল, চা খাবে না আজকে। তো এখন বসবো সবজি কাটতে, তারপর গিয়ে রান্নাবান্না দেখি আজকে বেশ কচুটা রান্না করতে পারি কিনা। কতদিন হয়ে গেল এটাকে একদম টানিয়ে টানিয়ে ঠিক করে রেখে দিয়েছি। মাছও আছে ফ্রিজে, কিন্তু রান্না করতে গেলে তো ওই যে পেঁয়াজ রসুন আদা এগুলোকে কাটাকুটি করে ইয়ে করতে লাগবে, অনেকটা সময়ের ব্যাপার, তো এগুলো কাটাকুটি করতে হবে।
তো এদিকে এখন এই যে ভাত বসাবো, ভাতটা বসিয়ে তারপরে এগুলোকে কাটাকুটি করবো। দেখা যাক কী করি না না করি। এত পরিমাণে গরম লাগছে, কারণ সকালবেলা দিয়েছে ও রোদ, রোদ দিয়েছে ভালো হয়েছে, আমার কাপড়গুলো শুকিয়ে যাবে, কিন্তু প্রচণ্ড পরিমাণে মানে গরম লাগছে। স্নান করে এসে না একটু যদি রেস্ট না করতে পারি, সাথে সাথে কাজ নিয়ে পড়ে যায়, তাহলে দেখবে কি পরিমাণে অসহ্য গরম লাগে। তো এদিকে আবার ইয়েও করতে লাগবে, এদিকে ওই ঘরে একটা বেড কাভারও পাততে লাগবে, বেড কাভারটাও যেহেতু ধুয়ে দিয়েছি, তো অনেক কাজ। এখন আগে রান্নাবান্নার কিছুটা সকালের খাবারের একটা কোনো কিছু করি, তারপর গিয়ে না হয় ইয়ে করবো। ও মনে হলো ফ্রিজে আবার বাসি ভাতও আছে, তো ভাতটাকে দেখি ডিম দিয়ে ভাজি করতে পারি কি না। এটার সাথে যদি একটা কোনো কিছু করে নিই তাহলে তো সকালের খাওয়াটা হয়ে যাবে, দুপুরের রান্নাটা আস্তে ধীরে করলেও হবে। তো চলো তোমাদের সাথে আবার পরে দেখা হচ্ছে। এখন দেখি কি রান্না করব না করব, ওইটা আগে দেখি। কালকে দুধটা গরম ছিল ভীষণ, তো তার জন্য আর ফ্রিজে তো রাখতে পারবো না, তাই এইভাবে ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। এই যে, তো এখন এখানেই থাক, এটাকে একটু গরম করতে লাগবে, না হলে আবার নষ্ট হয়ে যাবে দুধটা।
এখন কেটে নিচ্ছি লচ্ছুই। তবে লচ্ছুই দিয়ে গুদক খেতে আমার খুব ভালো লাগে, তবে আজকে আর গুদক খাবো না, কারণ ঘরে শুটকি মাছও নেই। আর ভেবেছিলাম তো ফার্স্টে ইয়ে করব, এ আজকে বিষকচুটা রান্না করব, তবে আজকে বিষকচু রান্না করব না, মানে কাপড় চোপড় মেলে এসে শরীরে যেন আমি আর মানে তাল পাচ্ছি না। তো বিষকচু রাঁধতে গেলে অনেক কাটাকুটির মানে ব্যাপার আছে, পেঁয়াজ রসুন কাটা অনেক ইয়ে আছে, তো তার জন্য আজকে বিষকচুটা রান্নাবান্না হবে না, আরেকদিনকে বিষকচু খাবো। আজকে এমনিতে মাছ খেয়ে নেব। সেদিন কিন্তু মাছটা বেশি করে আনা হয়েছে, কারণ বিষকচু খাবো বলেই কিন্তু তোমাদের দাদাভাইকে বলেছিলাম, ও মাছটা বেশি করে নিয়ে এসেছে। না হলে আমার ঘরে ওই একদিন মাছ খেয়ে আগে এমনভাবে এনে রাখতাম, কিন্তু আমার যেহেতু মাছটা বেশি একটা প্রিয় না, আর এখন কদিন যাবৎ মাছ মাংসটা না ফ্রিজে যাবো ওই চার পাঁচ দিন লাগিয়ে খাওয়া এরকমটা এখন করছি না। মাংস তো একদমই করি না, দুদিন যদি থাকে তাহলেই রান্না করে নিই। আর মাংস এখন খুব কমই রাখি, একদম কমিয়ে তোমার দাদাভাইকে দিয়ে আনাই, সাথে সাথে রান্না করে খেয়ে নিই, না হলে জোর গেলে যদি দুদিন রাখি। এখন আর ফ্রিজে দুদিন যাবৎ না রাখি না। তো যাক, এখন তো শীতকাল এসেছে, এখন আবার অনেক রকমের মাছ টাছ এনে ফ্রিজের মধ্যে রাখবো। তবে কী বলো তো, মাছের মানে মাছটা যেন আমি বেশি ভালো খেতে পারি না, মাংসটা খেতে পারি, মাছটা আমার ভালোই লাগে না খেতে। তো সেদিন বিষ কচুর জন্যই কিন্তু অতগুলো মাছ নিয়ে আসা, সেদিনও খেয়েছিলাম সারাদিন, তারপর কালকে সকালবেলায় খেয়েছিলাম, তারপর আবার তো আজকে এদিকে সারাদিন হয়ে যাবে। তো আজকে আর বিষ কচু করবো না। আর এদিকে করেছি কালকের বাসি ভাত ছিল, তো বাসি ভাতটাকে না ফেলে দিয়ে ভাত হলো গিয়ে আমাদের ঘরের লক্ষ্মী, তো তার জন্য ভাতটাকে ডিম দিয়ে ভাজি করে নিয়েছি। আচ্ছা, তোমরা কে কে এরকম আমার মতো ভাত ভাজি খাও কমেন্টে একটু বলবে তো, আমি তো এরকমটাই করি। আর কালকে সয়াবিনও ছিল, এটুকু একটু গরম করে নিয়েছি। আর লচ্ছু ভাজিটা বসিয়ে এদিকে চলে আসলাম। এই ঘরে যে কাপড় চোপড়গুলো শুকিয়ে গেছে এগুলোকে এখন মানে পেতে নিতে, পেতে নেওয়ার জন্য বলতে ওই পর্দাগুলো টাঙিয়ে নেব, তারপর বিছানার বেড কাভারটা পাততে লাগবে। হঠাৎ করে একজন লোকজন আসলো বাড়িতে আর দেখলো বিছানাটা এরকম হয়ে আছে, কীরকম একটা বিশ্রী লাগে বলো, তার জন্য বিছানাটা তো মানে পাততে লাগবে তাই। আর তোমাদের বললাম না, ওই যে মেশিনে ড্রাই করা কাপড় চোপড় এমনিতে শুকিয়ে যায়, রোদটাও দিয়েছে বেশ করা, তার জন্য কিন্তু শুকিয়ে যাচ্ছে। আর এদিকে দেখো ঘড়িতে কয়টা বাজে, আজকে যেন ঘড়ির সাথে তাল মিলিয়ে আমি পারছি না, ঘড়ি আমার আগে আগে দৌড়চ্ছে। দেখো বারোটা বাজতে কুড়ি মিনিট বাকি। এখনও তো আমার রান্না বান্না তো দুপুরের বসাই নেই, সকালের খাওয়াও হয়নি। তোমাদের দাদাভাই এদিকে গেল গ্যাস অফিসে, আমাদের একটা মানে ইয়ে সিলিন্ডার লাগবে, এমনিতে তো ঘরে আছে, তারপর ওইটা আবার কোন দিন শেষ হয়ে যায়, তো তার জন্য ইয়ে গ্যাস অফিসে গেলো তোমাদের দাদাভাই। তো তোমাদের দাদাভাই আবার আমাকে ফোন করে বললো ওর একটুখানি লেট হবে, আমি যেন খেয়ে নিই। তো আমি ভাবলাম যে না একটুখানি অপেক্ষা করে দেখি ও আসে কিনা, তারপর যদি বেশি লেট হয় তাহলে তো আমি খেয়ে নেবো, না হলে আমার ভাত ভাজি কিন্তু হয়ে গেছে দেখলে। লুচি ভাজিটা এখন বসিয়ে তারপর এই যে ঘরে এসে শুরু করে দিয়েছি ঘরের কাজ। সকালবেলায় তো আর এই কাজগুলো করে যদি আমি স্নানে যাই তাহলে এদিকে রান্না করতে পারতাম না, তো তাই জন্য ভাবলাম যে না স্নান টান করে এসে একবার ইয়ে করি, তাহলে আমার কাজও হয়ে যাবে, রান্নাবান্নাও হবে। এবারে ওই যে রান্না বসিয়ে এদিকে এই কাজগুলো করছি। তবে হ্যাঁ, দুপুরের রান্নাটা একদম সকালের খাওয়া দাওয়া শেষ করে তারপর গিয়ে দুপুরের রান্নাটা বসাবো। আর কালকে বাসি ভাতটা যে বাসি করে নিয়েছি এটাই আমাদের একটুখানি করে হয়ে যাবে। আমরা তো আর অতটা মানে তরকারিটা বেশি খাই, ভাতটা একটু কমই খাই, আমাদের ভাত একটুখানি হলেই হয়ে যায়। তোমাদের দাদাভাইরও সেম, আমারও সেম, আমাদের ভাতটা আমরা না বেশি খেতে পারি না। তো এদিকে দেখো এবারে জানলাটা মুছে নিয়েছি, আর এই সাইডে টিনটা মুছে তারপর এদিকে র্যাকটা, ওই যে আমার বিছা এই খাটের স্ট্যান্ডের পাশে যে আমার একটা র্যাক থাকা থাকে ওই র্যাকটাও মুছে নিয়েছি। নিয়ে এদিকে দেখো খাটের মাথার যে চূড়াটা, চূড়াটা মুছে নিচ্ছি। দেখবে ঘরদোর মানে বিছানাটা যদি একটু ঠিকঠাক করে পাতা না থাকে না, ঘরটা দেখতে কীরকম বিশ্রী লাগে না। আর দেখবে যেদিন ঘরদোর গুছানো গাছানো না থাকে সেদিনই কেউ না কেউ তোমার বাড়িতে হুট করে আসবে। যদিও আমার ঘরে আজকে কেউ আসেনি, ভাগ্যিস আসেনি, না হলে ঘরদোরের কী অবস্থা হয়ে রয়েছে। পুরো ঘর গুছানো থাকলে কী হবে বলো। এদিকে ওই যে বেড কাভারটা তো পাতা নেই তাই তো এদিকে আর বেড কাভার এখন নামালাম না, এই বেড কাভারটাই পেতে নিয়েছি। আমার ঘরে কিন্তু অনেক বেড কাভার, তোমরা জানোই আমার বেড কাভারের প্রতি মানে একটা নেশা যেন, তো এখন আর বেড কাভার নামালাম না, এটাই পেতে নিয়েছি। এটাও বেশ ভালোই লাগছে, এটা কিন্তু আগেও পাতা ছিল। তোমাদের দাদাভাই দেখেই বলবে এটা কেন পাতলাম আরেকটা কেন পাতলাম না, এরকমটা বলবে। তো যাক, এটা তো কেচে দিয়েছি, শুকিয়ে গেছে বলে না এটাই পেতে নিই, বেশ ভালোও লাগছে দেখতে। তো এই বেড কাভারটা না খুব ভালো পড়েছে, অনেক সময় দেখবে বেড কাভার কিন্তু ভালো পড়ে না, মানে রং উঠে যায়, রংটা চলে যায়, এরকম কিন্তু হয়। তো এই বেড কাভারটা কিন্তু খুব ভালো পড়েছে। তো বেড কাভারটা এবারে টান টান করে পেতে নিচ্ছি একদম। বেড কাভার আমার তো জানোই তোমরা, বিছানার কাভার, সোফার কাভার এগুলো একদম পুরো টান টান করে আমার পাতা থাকতে লাগে, না হলে আমার ভালো লাগে না। তো যাক, ওই যে বিছানার ওই সাইডটা দিয়ে না আগে একটু ফাঁকা কিন্তু ছিল, তো কদিন আগে যে মিস্ত্রি দাদাকে মানে ঘরে লাগিয়েছিল, তো তখন না ওই সাইডটা দিয়ে একটা কাঠ লাগানো হয়েছে, যাতে মানে বালিশ টালিশ রাখলেও না পড়ে। আগে পড়তো না, তারপর একটু ফাঁকা ছিল। আর আমার ঘুম তো একদম বেশি ভালো, তো তাই জন্য না আমি ঘুমোতে গেলেই দেখবে ওই সাইডে চলে যাই, এরকমটা করি। তো তোমাদের দাদাভাই কী করলো, কদিন আগে এই সাইডটা দিয়ে একটা কাঠ লাগিয়ে দিয়েছে, যাতে কোনো অসুবিধা না হয়। তো যাক, খাটটা এখন তাই জন্য একটু বড় বড়ও লাগছে, ওই সাইডটা দিয়ে যেহেতু কাঠ লাগানো হয়েছে। ওই সাইডে গিয়ে তো আর শুই না, কিন্তু অনেক সময় শুলে না আমার ঘুমালে আমি কোনো কিছু বলতে পারি না, মানে এত ঘুম কাতরে আমি ঘুমোলেই দেখবে ওই সাইড দিয়ে চলে যায়। তো যাক, এদিকে এবারে বালিশ কাভার, এই কুল বালিশ কাভার এগুলোও লাগিয়ে নিচ্ছি।
এবারে দেখবে ঘরটা গিয়ে দেখো, শুধু বিছানাটার কাবারটা যে মানে বেড কাভারটা যে পাতলাম, এবারেই বিছানাটা দেখতে কত ভালো লাগছে, মানে একদম টিপটপ পরিপাটি যেন লাগছে। আর এই বিছানার বেড কাভারটা পাতা না থাকলেই কীরকম লাগে। তবে ঘরের মধ্যে কিছু প্ল্যান্ট আমাকে এনে রাখতে লাগবে। ওই যে বাইরের প্ল্যান্টগুলো, এই মানে এখানে যে একটা গাছ ছিল টেবিলের উপরে, এই গাছটা তো পুরো নষ্ট হয়ে গেছে, ছোট ছোট কি পোকা যেন ধরে গাছটাকে পুরো শিকড় সমেত একদম পুরো মানে কেটে নিয়েছে। তারপর গাছটাকে তুলে আমি আবার নতুন করে মাটি চেঞ্জ করে একটুখানি গুঁড়ো ছিল এটা লাগিয়ে দিয়েছি, এটাও পুরো দেখি ঢলে গেছে। তখন মাটিটার মধ্যে পোকাটা ছিল না, কিন্তু ওই যে গাছটা তো আগেই নষ্ট করে দিয়েছে। আমি মানে এটাকে গুঁড়িটা ফেলে এটা লাগিয়েছিলাম, তো এটা কি আর হবে বলো, অনেক শখ করে নিয়ে এসেছিলাম, তার উপর আরও একশো টাকা দিয়ে কিনে এনেছি, যা মায়া লাগলো না কি বলি। পাতাগুলো ফেলে রাখলাম, অনেকে বলে এই পাতাগুলো থেকে নাকি চারা গজায়, তো জানি না হবে কিনা। অন্য বাদ বাকি স্নেক প্ল্যান্টের পাতা থেকে কিন্তু চারা হয়ে যায় কি সুন্দর, তো এগুলো থেকে হবে কিনা জানি না, তারপর আমি পাতাগুলো ফেলে রাখলাম। এদিকে আবার মনে হচ্ছে মাথা যন্ত্রণা উঠবে, সেদিন মাথা যন্ত্রণা ইয়ে করে তো আমাকে ওষুধ খেতে হয়েছে, মাথা যন্ত্রণা কমছেই না। পরের দিন সকালবেলায় কী করলাম, টিফিন টিফিন খেলাম, তারপর গিয়ে মনে হয় না স্নান টান করে আসার পর মনে হয় মাথা যন্ত্রণাটা কমলো। তো এখন ভয়ে ভয়ে আগে দিয়ে রাখলাম। মাথা যন্ত্রণা উঠলে বলি চশমা এখন থেকে প্রত্যেক দিন পরবো, কারণ ডক্টর তোমাকে বলে দিয়েছে সবসময় যেন চশমাটা আমি পরে রাখি। আর আজকে বাইরে কতবার করে রোদে যাচ্ছি আছি, আমার তো রোদ লাগলেও আমার মাথা যন্ত্রণা উঠে যায়, তো তাই জন্য না ভয়ে ভয়ে চশমাটা দিয়ে রাখলাম। এখন মাথা যন্ত্রণাকে আমি খুব ভয় পাই, এতটা পরিমাণে আমার ভয় লাগে মাথা যন্ত্রণার। তো এখানে একটা ভাবছি বাইরে থেকে একটা প্লেন টেনে রাখতে লাগবে, তো এখন আর রাখলাম না, এখন আগে ঘরটা পরিষ্কার করে নিই। তো এদিকে সুকেশটাকে ভালো করে মুছে নিচ্ছি, এই গ্লাসগুলোকে একটু স্প্রে করে মুছলে একটু ভালো ছিল, দেখি কাল পরশুর দিকে মুছতে পারি কি না। আজকে দেখলেই তো কয়টা বাজে। তো এদিকে আবার দুপুরে রান্নাবান্নাও পড়ে আছে, এগুলোও করতে লাগবে, আরও তো বাইরে কাপড় চোপড় আছে, এগুলোকে গুছিয়ে গাছিয়ে রাখতে লাগবে, অনেক কাজ। বললাম না আজকে আমি কিন্তু ভেবেছিলাম টাইমের মধ্যে আমি কাজগুলো শেষ করে নেবে মানে নেব, কোনো কোনো সময় কিন্তু মানে বেশিরভাগ সময় আমি কিন্তু টাইমের মধ্যে কাজগুলো শেষ করে নিই। আজ এক হলো মঙ্গলবার, মঙ্গলবার দিন তো সব কাজ আমার লেট করে হয়, তবে আজকে কিন্তু কোনো ইয়ে নেই, বড় তো বাড়িতে ছিল না, ওই যে গিয়ে মানে চলে গিয়েছিলো গিয়ে এসে, এখনও তো আসেইনি। আমি কিন্তু আমার মতো করে কাজগুলো করছি, কিন্তু ওই যে সকালে স্নানে গেলাম, কাপড় চোপড় ধুলাম, ঘর দোর মুছলাম, এই কাজগুলো করতে গিয়ে তাই জন্য আজকে রান্নাবান্না সব কিছু একদম লেট লেট। আর দেখলে কয়টা বাজে, এখনও আমি কাজ করেই কুলোতে পারছি না আজকে, মানে ঘড়ির সাথে তাল মিলিয়ে আমি আজকে পারছি না। সবসময় তাল মিলিয়ে কিন্তু কাজ করি, কিন্তু আজকে তাল মিলিয়ে আমি আর পারলাম না। তো যাক, এদিকে এবারে গডরেজটা মুছে নিয়েছি, নিয়ে তারপর গডরেজের নিচটাও ভালো করে মুছে দিয়েছি। দিয়ে এবারে এই গাছটা একদম মানে শুকনো শুকনো হয়ে গেছে। তোমাদের দাদাভাই দুদিন তিন দিন যাবত আমাকে বলছিল জল দেওয়া দেওয়ার জন্য, তো জল আর দেবো দেবো করে দেওয়া হচ্ছে না। এখন ভাবলাম যে না, এখন যেহেতু মনে পড়লো এখনই আমি জলটা দিয়ে দিই। কাজ করছি ঠিকই, কিন্তু আমার চুল থেকে দেখো আমি এটা কিন্তু খুললাম না, কারণ ওই যে কাজগুলো করছি তাই একদম রান্নাবান্না শেষ করে যখন এই ঘরে এসে রেস্ট করব তখন গিয়ে আমি চুলটাকে ছেড়ে কিন্তু বসবো, কারণ এখন আমি মানে চুল ইয়ে খুলে রেখে না আমি কাজ টাজ করতে পারবো না। এদিকে খিদেও পেয়ে গেছে প্রচণ্ড পরিমাণে। দেখি তোমাদের দাদাভাইকে এখন গিয়ে ফোন করব যে ওর মানে গ্যাসের ইয়ে হলো কি না, না হলে আমি খেয়ে নেব। আমি কি ভাবি যে সবসময় তো মানে সকালটাই তো মানে ওর সাথে খুব কমই খাওয়া হয়, রাত্রিবেলাটাই বেশি খাওয়া হয়, দুপুর আর রাত্রিবেলায়।
বিশেষ করে রাত্রিবেলাটা, আবার তো অগ্রহায়ণ মাস আসছে, তখন দেখবে দুপুরবেলাও আর একসাথে খাওয়া হবে না, ওই রাত্রিবেলাটাই একসাথে খাওয়া হয়। রাত্রিবেলা যতই লেট করে আসুক তারপরে আমি বসে থাকি। লেট বলতে কি সাড়ে দশটা বাজবে, না হয় বেশি হলে এগারোটা বাজবে, সাড়ে দশটার মধ্যেই চলে আসে। ওই পুজো টুজো হলে তখন গিয়ে মানে আমাদের মানে লেট হয়, পুজো চৈত্র মাস তখন। তো যাকে এদিকে ফুলের স্ট্যান্ডটাও মুছে নিয়েছি। আর এদিকে মঙ্গলবার যেহেতু ভাবলাম যে না ও আসুক তারপরেই খাবো, তো দেখা যাক কি হয়। তো এদিকে দেখো পাপোশটাকে ঠিকঠাক করে নিয়েছি। আর সকালবেলায় তো ঘর ঝাড় মানে ঝাড়ু দিয়ে ঘর মুছেছিলাম, তো আবার একটু ঝাড়ু দিতে লাগবে, কারণ এগুলো এখন পাতাপুতি করলাম তো, তাই জন্য আবার একটু ঘরটা ঝাড়ু দিতে লাগবে। তো এদিকে দুপুরের জন্য ভাত বসিয়ে দিয়েছি। এই ঘরে এসে কিন্তু আগে আমি খাওয়া দাওয়া করে নিয়েছি, করে নিয়ে এক সাইডে দুধটা জাল দিয়ে নিলাম, আর এদিকে এক পাশে ভাতটা বসিয়ে দিয়েছি। এক্ষুনি গিয়ে তোমাদের দাদাভাই আসলো, তো ওকে এখন খেতে দিয়ে আমি এদিকে ওই যে মাছটি এখন ভেজে নেব। তো মাছটি এখন এয়ার ফ্রায়ারে দিয়ে দেবো, কারণ এমনিতে মাছ ভাজতে গেলে তো আর তুমি এই মানে কম তেলে ইয়ে করতে পারবে না, তো এটাতে এক চামচ তেলের মধ্যে হয়ে যায়, এক চামচ তেলও মনে হয় এখানে আমি দিলাম না। তো একটুখানি নুন হলুদ দিয়ে মাছগুলোকে আগে ভালো করে মেখে নিচ্ছি। তো এটাই হলো গিয়ে এয়ার ফ্রায়ারের সুবিধা, মানে কম তেলে মাছ টাছ ভাজা করা যায়। তো এদিকে দেখো এবারে মাছগুলোকে এয়ার ফ্রায়ারের মধ্যে দিয়ে দিলাম। তো এখানে চাইলে কিন্তু ওই যে ফয়েল পেপারগুলো হয়, পলিক্যাপ পেপারগুলো, এগুলোও কিন্তু দেওয়া যায়। তো এগুলো আমি আর দিলাম না, এমনিতে দিয়ে দিলাম যে পরে এটাকে আমি ধুয়ে মুছে আবার পরিষ্কার করে নেব, তো এমনিতে দিয়ে দিলাম। তো এই যে মাছগুলোকে দিয়ে এবার এখন টাইম সেট করে দিয়ে দেবো। এখানে তো মানে আছে ফিশ, মানে মাছটা ভাজি করতে গেলে বারো থেকে চোদ্দো মিনিট টাইম দিয়ে দিলে কিন্তু হয়ে যাবে দুশো সেন্টিগ্রেডে। তো ওইদিকে দেখো সুইচটা দিয়ে দিলাম আর দেখছি যে কতটা টাইমের মধ্যে দেবো, না হলে তো আবার পুরো টুটে যাবে তাই। তো এদিকে দেখো ওই যে টাইম সেট করে দিয়ে দিলাম। তারপর মাছটি বসিয়ে এসে এই যে দেখো সবজিটা কাটলাম, মাছটা আজকে ইয়ে দিয়ে রান্না করবো। আর এসে না আমার যেন আর ভালো লাগছিল না, এত শরীর খারাপ লাগছিল। মানে আজকে বললাম না ঘড়ির সাথে তাল মিলিয়ে আমি কাজগুলো মানে পারছি না কোনো কাজ মানে ইয়ে করে করতে। তো তোমাদের দাদা বাইরে খাওয়া দাওয়া হয়ে গেছে, এবারে দুপুরের রান্নাটা চট করে করে নেব। মাছগুলো তো ভাজতে বসিয়ে দিয়েছি, এদিকে আলু কেটে নিয়েছি, মাছগুলো সবজি দিয়ে রান্না করব। আর এদিকে আমার কাঁথা টাথা শুকিয়ে গেছে, এবারে এগুলোকে গুছিয়ে গাছিয়ে রাখছি। তো আজকে না আর ব্লগটা কন্টিনিউ করব না, ব্লগটা এখানেই শেষ করে দেবো। আজকে মানে এক তো নিজেরও শরীর খারাপ লাগছে, কাজ করতে করতে আজকে পুরো অসুস্থ হয়ে গেছি। এদিকে ঘড়ির মানে তা মানে তাল মিলিয়ে তো পারছি না, আজকে কয়টা বেজে গেল কাজে শেষ করতে পারছি না, এখন আড়াইটার মতো বাজে ঘড়িতে। তো যাক কী আর করা যাবে বলো, সব দিন তো আর সংসারের কাজগুলো মানে একসাথে হবে না, আর এক হাতে সব কিছু সামলাতে গিয়ে অনেক সময় না এরকম মানে অসুস্থ হয়ে পড়ি। তো যাক বুঝতে পারলাম না, আর কদিন যাবৎ আমার ঠিকঠাক ঘুমও হচ্ছে না রাত্রিবেলায়, কী যেন হয়েছে আজকে তিন চার দিন যাবৎ ঘুমই হচ্ছে না আমার। ঘুম না হলে দেখবে এই এক সমস্যা, রাত্রিবেলায় ঘুম না হলে যে দুপুরবেলায় একটু ঘুমাবো না, এটারও জো নেই, আমার ঘুম আসবেই না দুপুরবেলায়। মেন তো হলো গিয়ে রাত্রিবেলার ঘুমটা বলো তো, ঘুম না আসলে আর কী করবো বলো, ঘুম তো আর জোর করে মানে আনার মতো না। তো জানি না এরকম ঘুম না আসলেই না দেখবে আমার মানে সকালের দিকে শরীরটা অসুস্থ হয়ে যায়। সকালের দিকে কি এরকম ঘুম এক দুদিন হচ্ছে না, তো এখন আমার শরীরটা পুরো অসুস্থ করে নেবে এরকম, মানে কদিন বাদে বাদে একটা না একটা আমার সাথে হবে। এক হলে দেখবে প্রেশার লো হয়ে যাবে, এক হলে দেখবে ঘুম আসবে না। আচ্ছা তোমরা যদি কেউ জেনে থাকো যে ঘুম না আসলে কী করলে এরকম ঘুম আসবে, একটু কমেন্টে বলবে তো। তো চলো।